গল্পের গল্পেশ্বর চ্যানেলে আমি রোমানের উপর এখন আপনাদের পড়ে শোনাব বিমল করের লেখে একটি গল্প রাত পাখির ডাক শুনলে মনে হবে পাখির ডাক আসলে ওটা বাহাদুরের ইশারা গৌরী মায়াকে ডাকছে বাইরে ডাকলে তো আর পড়ে মনে করে ছুট দেওয়া যায় না ভীম বাহাদুর ঘুমিয়েছে না নেশার ঘরে চোখ উল্টে পড়ে আছে দেখতে হবে দেড় হাতের শয়তানের বাচ্চাটাও এক্ষুনি হয়তো গলা কাটা মুরগির মতন চেল্লাতে শুরু করবে যেমনি বাপ তার তেমনি বাচ্চা কুপিটা হাতে নিয়ে গৌরী মায়া ভীমবাহাদুরের মুখটা একবার ভালো করে পরক করল লোকটা বুড়ো হয়ে গেছে দেখলেই বোঝা যায় মাংস কুচকে গেছে গাল কপালের বুড়ো বলদের মতন ধুকোনো চেহারা নেশায় টং হবার মতন রক্ত আর নেই এখন নেশা করলে নিস্তেজ হয়ে পড়ে থাকে ভীমবাহাদুর বেহুশ হয়ে ঘুমোচ্ছে খাটিয়াটা দেহের ভারে ঝুলে পড়েছে নাকের ফুটো দিয়ে ফোঁফোঁ শব্দ মুখটা আতখানা খোলা খানিকটা থুতু জমেছে গালের পাশে মদের গন্ধ শয়তানের বাচ্চাটা বাপের পিট লেপটে ঘুমিয়ে মুখটা হা পিচুটিতে চোখের পাতা এঁটে গেছে বাইরে থেকে কির চিক চিক বুনো পাখির ডাকটা আবার শোনা গেল প্রেমবাহাদুর ডাকছে কুপেটা ফুঁদিয়ে নিভিয়ে দিতে চেয়েছিল গৌরী মায়া কি মনে করে আর নেভাল না দরজার একপাশে আড়াল করে রাখল ঘরটা যাতে অন্ধকার ঠেকে বাইরে ঝাপসা জোৎস না বেড়া টোপকে বড় বড় কটা গাছের কাটাগুড়ির উপরে পা ফেলে ঠিক জায়গাটিতে এসে হাজির গৌরী মায়া পানিসাজ গাছের তলায় পাথরটা ফাঁকা প্রেমবাহাদুর নেই অবাক হয়ে থমকে দাঁড়ালো গৌরী মায়া আশপাশ তাকালো চাঁদের আলো যত ছায়াও তত সবটা ভালো করে ঠাহর করা যায় না গেল কোথায় প্রেমবাহাদুর দূর দূর নজর করে দেখছিল গৌরী মায়া ফুরফুর হাওয়া দিয়েছে এখন আবার সেই ডাক উঠল বুনো রাত পাখির কের চিক চিক ডাক বারতিনেক ডাক দিয়ে চুপ প্রেম বাহাদুর বটে খাকর গাছের ঝোপ থেকে ডাকটা আসছে আজ একটু দূরে আরও একটু আড়ালে এসে লুকিয়েছে বদমাসটা গৌরীমায়া হালকা পায়ে ঘাস পাথর কাঠ কাটা টোপকে খাকর গাছের তলায় গিয়ে হাজির এখানেও প্রেম বাহাদুর নেই এবার রীতিমতো অবাক হলো গৌরীমায়া গেল কোথায় লোকটা এই ডাকল এই ওড়ে গেল ঝাপসা জোৎনায় যতটা দেখা যায় খুব ভালো করে দেখল গৌরী মায়া প্রেমবাহাদুরে চিহ্ন নেই কোথাও নিশ্চয় কোনো ছায়ার আড়ালে লুকিয়ে ডাকছে বারবার তিনবার শেষ পর্যন্ত চটে উঠল গৌরী মায়া লুকোচুরি খেলার সময় নাকি এখন কুঠিতে ভীমবাহাদুর ঘুমোচ্ছে বাচ্চাটাও দুটোই তো সমান ঘুম ভাঙলে একটা চেল্লাবে অন্যটা মুরগি কাটা ডাক ছাড়বে তখন রাগ করে হনহনিয়ে কুঠির দিকে ফিরছিল মায়া। হঠাৎ কোনো গাঢ় ছায়া থেকে যেন আরেকটা ছায়া নিঃশব্দে সরে এসে খপ করে হাত ধরে ফেলল গৌরী মায়ার হাত ধরতে গৌরীমায়া চমকায়নি কিন্তু মুখ ফিরে তাকাতেই সত্যি চমকে গেল প্রেম বাহাদুর নয় কর্ণবীর ঝটকা মেরে হাতটা ছাড়িয়ে নিতে চাইল গৌরী মায়া পারল না বেশ শক্ত করে হাতটা ধরেছে কর্ণবীর এবার হাত টেনে একটা কামড় বসবার চেষ্টা করলো মায়া। কেমন এক পশুর মতন ঘোদ ঘোদ শব্দ করে হেসে আরও তাকে বুকের উপর জাপটে ধরল কর্ণবীর গৌরীমায়া গালাগালি দিল যা মুখে আসে তাই বলে গালাগালে ছাড়বার পাত্র নয় কর্ণবীর বলছিল ওই বুড়োটার ঘর করবি কতদিন আর একটা লাশের সঙ্গে তারপর আছে না ওই বাচ্চাটা এক শয়তান তোর পেটের বাচ্চা নয় কান্নাকার তার জন্য কিসের তোর গতর দেওয়া আমার সঙ্গে দেড়শো টাকা আমি দিয়ে দেব বাহাদুরকে আমার ঘর করবি কর্ণবীরের বুক আর দু হাতের মধ্যে গা যেন পিষে যাচ্ছিল গৌরী মায়ার আগুনের মতো গরম লাগছিল ছটফট করছিল ও করবো না তোর ঘর বদমাস গৌরীমায় নিজেকে ছাড়িয়ে নেবার জন্য ছটফট করতে করতে বলছিল ভীম বাহাদুরেরই খড় করব আমি তোকে টাকা দিয়ে আমায় ছাড়িয়ে নিয়ে যেতে হবে না কর্ণবীর হাসছিল তেমনি করে বলছিল তোর প্রেম পাতি তোলা কুলি পেটে খেতে রোজগারি শেষ হয়ে যায় তোকে তার ঘরে নিয়ে যেতে হলে এ কামাইতে হবে না আলগা করেছিল হাত কর্ণবীর এক ঝটকায় ছিটকে বেরিয়ে এসে গৌরী মায়া পথ থেকে একটা কাটা ডাল তুলে নিল থুতু ছড়ল থুতু করে কর্ণবীরের দিকে গালিগালাজ দিচ্ছিল যা মুখে আসে আর বলছিল তোর ঘর করতে রূপমায়াকে নিয়ে যা কাঞ্চিকে দিলমায়াকে কণ্ঠিকলি তাদের পর যা কুত্তা কোথাকার ভাগ ভাগ কর্ণবীর তবু হাসছিল ছিল চাঁদের আলোয় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রথম নয় কবারই এমনি হয়েছে প্রেমবাহাদুরের ইশারা ভেবে গরিমায় রাতের অন্ধকারে কুঠি ছেড়ে বাইরে এসেছে পথে আর প্রেমবাহাদুরের বদলে অন্য কেউ দলবাহাদুর জংবাহাদুর কর্ণবীর এমনি কেউ না কেউ তাকে একলা পেয়ে এসে পথ আগলেছে তাদের সকলেরই এক কথা বুড়ো মরা ভীমবাহাদুরের ঘরে পড়ে আছিস কেন তাও একটা বাচ্চা আছে তার তোকেই আগলাতে হয় আমার ঘরে চল শাদি করব দেড়শো টাকা দিয়ে দেব বাহাদুরকে মাঝে মাঝে গৌরী মনে হয় আর সে পারে না প্রেম বাহাদুরের জন্য দিনের পর দিন অপেক্ষা করে কি লাভ সে পারবে না তার ক্ষমতায় কুলোবে না অন্য কারুর ঘরেই চলে যাকো মন কিন্তু গৌরীমায়ের কাউকেই চায় না বাহাদুর বাদে প্রেমবাহাদুর এখনো ঠিক পুরো জোয়ান পাহাড়ি নয় গরিমায়ের মাথায় মাথায় কি একটু বেশি লম্বা হবে তেমন তাগতবালা চেহারাও নয় বরং দুবলা গোছের বয়সটাও কম গরিমার চেয়ে দু চার বছর যদি বেশি হয় চা বাগানে পাতি তোলে আর চাবি টেপা কালো বাসি বাজায় ছোঁড়াটা কোথা থেকে যে অদ্ভুত বাজনা শিখে এসেছিল কে জানে বাজায় কিন্তু চমৎকার একদিনে বিদেশি বাসে শুনেই গৌরী প্রথম চোখ পড়েছিল ছোকরার উপর তার আগে কেবা বা প্রেমবাহাদুর কেই বা দলবাহাদুর অত খোঁজখবর নেবার দরকার পড়েনি গৌরী ভীমবাহাদুরের কুঠিতে গায়ে খেটে তার বাচ্চাটাকে পিঠে বয়ে চট চাপাটি মেরে আর চা বাগানে পাতে তুলে তুলে দিন কেটে যাচ্ছিল একরকম তার বয়সটা যে আঠারো বিশ আর ভীমবাহাদুরের পঞ্চাশ টঞ্চাশ এ হিসেব করবার দরকারই হয়নি গৌরী ভীম ভীমবাহাদুর তিনশো টাকা দিয়ে গৌরী মায়াকে তার রুগ্ন বুড়িমার কাছ থেকে নিয়ে এসেছিল তা একরকম স্বাদে করে এনেছিল বলা যায় অবশ্য গৌরী মায়া কোনো স্বাদ বোঝিনি সে বিয়ের ভীমবাহাদুরের ছেলেটা তখন আরও কচি চা বাগানে পাতে হাজরি তখন আরও কম ছেলে বইতে পেটের যোগান করতেই সকাল সন্ধ্যে শেষ হয়ে গেছে ভীমবাহাদুর কুঠিতে রোজ এসেছে না এসেছে মদ খেয়ে কোথায় পড়ে থেকেছে জুয়াই হেরে গৌরিমায়ার চাল আটার টাকা কেড়ে নিয়ে বেরিয়ে গেছে মারধর দিয়েছে যখন তখন তবু গৌরীমায়া কখনও ভাবেনি এই ঘর ভীমবাহাদুরের ঘর সে ছেড়ে চলে যেতে পারে অনায়াসেই ইচ্ছে করলেই বাচ্চাটাকে এত ঘেন্না হতো না তখন তবু গৌরীমায়া কখনো ভাবেনি এই ঘর ভীম বাহাদুরের ঘর সে ছেড়ে চলে যেতে পারে অনায়াসেই ইচ্ছে করলেই বাচ্চাটাকে এত ঘেন্না হতো না তখন প্রেম বাহাদুরের সেই আজববাসী একদিন শুনল গৌরী মায়া বাগানের ছুটির পর বাজার থেকে সওদা করে ফিরছিল হঠাৎ কি মনে করে গেল একবার বুড়ি মাটাকে দেখতে রাস্তাটা নদীপথের তা একটু দূরী ফেরার পথে রাস্তা ফাঁকা সেদিনও জোৎস্না ছিল ফুটফুটে আলো পাথর ঢালা রাস্তা চিকচিক করছিল আর শিরিশ খাকর সাদাশি লাম্পতে গাছের ডাল বয়ে চাঁদের আলো গড়িয়ে পড়ছিল একলা ফিরছিল গৌরী মায়া হঠাৎ সে বাঁশি আজব বাসি তার সুর আলাদা স্বর আলাদা জীবনে যা কোনোদিন শুনিনি গৌরী মায়া পথ চলতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ল নদীপথ দিয়েই ফিরছিল প্রেম বাহাদুর। গৌরীমায়া দাঁড়িয়েছিল চুপ করে গাছের ছায়ার মতন অনর, স্তব্ধ সেই রাস্তায় আলাপ অন্য বাগান থেকে এসেছি বিলিতিবাসী বাগানের পাগলা সাহেবের ভাই আমাকে শিখিয়েছিল প্রেম বাহাদুর বলেছিল তখন তারপর ওরা দুজনে গৌরীমায় আর বাহাদুর ফিরেছে একসঙ্গে পাশাপাশি ধীরে ধীরে ঘনিষ্ঠতা গৌরীমায়া বুঝতে পারছিল বুড়ো ভীমবাহাদুরের ওই ঘোলাটে নেশাটে চোখ আর আফিং খাওয়া অসার শরীর ছাড়া আরও নতুন রকমের এক চোখ আর শরীর আছে ভীমবাহাদুরের নোংরা শয়তান বাচ্চাটা ছাড়াও বইবার মতন এক ভার আছে তখন থেকে ভীমবাহাদুরের ওপর যত ঘেন্না তত ঘেন্না তার ছেলের ওপর ঘরটায় আর ভালো লাগছিল না গৌরী মায়ার একদিন প্রেমবাহাদুরের কাছে কথাটা খুলেই বলল গৌরী মায়া আমায় তুই নিয়ে চল যেখানে খুশি নয়তো নদীর জলে গিয়ে ডুববো আমি সাপের ছো পা বাড়িয়ে দেব বাহাদুর কাছে টেনে নিয়ে বলেছিল টাকা জমাচ্ছি দেড়শো টাকা যে চাই রে গৌরীমায়া টাকা জমলেই তোকে ভীম বাহাদুরের কুঠি থেকে টেনে নিয়ে আসব সেই টাকা আজও জমছে একটা বছরেরও উপর হতে চলল বাগানে চাপাতি পাতি তুলতে তুলতে গৌরীমায়া অন্তত বিশ বার টাকার হিসেবটা করবার চেষ্টা করে কত টাকা জমল প্রেমবাহাদুরের এতদিনে কাজের মধ্যে ফাঁক পেলে ফাঁকি মারতে পারলে শিরিশ গাছের তলায় বসে টাকার হিসেবটা করবার চেষ্টা করে গৌরী মায়া দেড়শো টাকা জমাতে প্রেমবাহাদুরের কতদিন লাগবে এক বছর তো হতে চলল আরও দু চার মাস নাকি পাতে পয়সা পাবার দিন ফুরিয়েছে এখন রোজগার কম দেরি হবে হয়তো তা হোক তবু গরিমায় অপেক্ষা করবে করছে এতদিন এখন আর পারে না তাছাড়া এ কি আজকাল প্রায়ই রাত্রে কুঠির বাইরে সেই পুরনো ইশারায় পাখির ডাক ডেকে বাহাদুরকে বাড়ির বাইরে টেনে আনি কিন্তু আশ্চর্য প্রেম বাহাদুর থাকে না তার বদলে আর আর অন্য কোনো পাহাড়ি কর্ণবীর দল বাহাদুর এমনি সব বদমাস লোকজন বাহাদুরকে বললে বলে তুই ভুল শুনেছিস আমি ডাকিনি পাখি ডেকেছিল গরিমায়া নিজের কানকে অবিশ্বাস করতে পারে না আবার বিশ্বাস করতেও পারে না ভাবে কুঠির বাইরে যাবে না আর ডাকুক পাখি কিন্তু ডাক শুনলে থাকতে পারে না মনে হয় আজ আর পাখি নয় প্রেম বাহাদুরই ডাকছে কদিন পরে আবার সেই ডাক বুনো রাত পাখির ডাক কির চিকির কুপিটা জ্বলছিল ভীম বাহাদুর ঘুমোচ্ছে তার পিঠে লেপটে সেই শয়তানের বাচ্চাটা গৌরীমায়া উঠল কান পেতে পেতে ডাকটা শুনল প্রেম বাহাদুরের ইশারাই পাখি নয় তবু একবার মনে হল যাবে না গৌরী মায়া যদি আজও না প্রেম বাহাদুর এসে থাকে বসেই ছিল গৌরী মায়া উঠছিল না কুপিটা দেখছিল কুপি সেই আলো ডাকটা থামলো না বেড়েই চলল বারবার থেকে থেকে শেষ পর্যন্ত যেন পাগল হয়ে কোনো দিন এমনভাবে আর প্রেমবাহাদুর ডাকেনি গৌরীমায়া উঠল কপিটা ফু দিয়ে নিভিয়ে দিয়ে কুঠির বাইরে চলে এলো। সেই ঝাপসা জোচনা গাছগাছালির ছায়া বেড়া টোপকে পাথর ডিঙিয়ে কাঠের গুড়িতে লাফিয়ে লাফিয়ে খাকর গাছের তলায় এসে দাঁড়ালো গৌরী মায়া বাহাদুর নেই খানিক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকল গৌরী মায়া আজও সে ভুল করল এত শোনার পর এত খুঁটিয়ে খুঁটিয়ে কান খাড়া করে থাকার পরও ফিট ফিরছিল দূর থেকে আবার সেই ডাক কি যে হল যে যেদিক থেকে শব্দটা আসছিল ছুটল সেদিকে গাছতলা ফাঁকা কেউ নেই ডাকটা এবার আরও একটু দূরে শোনা গেল রোগ চেপে গিয়েছে মায়ার কাঠ কুটো পাথর কাটা গৌরীমায় এড়িয়ে পেরিয়ে ডিঙিয়ে এগিয়ে গেল প্রেম বাহাদুর নেই কিন্তু অন্য একজন ছিল বচন বাহাদুর ব্যবসাদার আর সর্দার পাহাড়িদের বচন বাহাদুর খপ করে ধরে ফেলল গৌরীমায়াকে বুকে জাপটে নয় হাতের মুঠোয় হয়ে চমকে উঠেছিল হাত ছাড়িয়ে পালাবার জন্য মুরগি যেমন ছটফট করে তেমনি করে ধরফর করছিল গৌরী মায়া বচন সর্দার মুঠোটা জোর করে যেন কব্জির মধ্যে গোটা গৌরী মায়াকেই ধরে ফেলল বিশ্রী তোর একটা গালাগালি দিল গৌরী এই ছটফটানি দেখে হাতেতে দিয়ে মুখটা চাপা দিতে দিতে বচন সর্দার হাসছিল আর বলছিল প্রেম বাহাদুরকে এই পাখির ডাক ডাকার জন্য পঞ্চাশটা টাকা দিতে হয়েছে আরও পঞ্চাশ কিনা লাগবে এই মোট বইতে গাড়ি ঘোড়ার ভাড়া তারপর না গৌরী হঠাৎ তার ছটফটানি বন্ধ করে কেমন যেন স্থির হয়ে গেল কানের কাছে রাত ডাকটা এতদিন পর স্পষ্ট হয়ে ধরা পড়েছে গৌরী চারপাশে তাকিয়ে তাকিয়ে ঝাপসা জোছনায় কাউকে যেন দেখবার চেষ্টা করছিল গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন বিমল করের লেখে একটি গল্প রাত পাখির ডাক আর গল্প পাচ্ছে এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম রোমান উপর আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচের সাবস্ক্রাইব বাটন একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় সবসময় সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন ও আনন্দে থাকুন এই প্রার্থনা রইল